বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সোয়াবিন আলুর পোস্ত করে দেখাবো। আমি সোয়াবিনটাকে দেখো একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, আর আলু নিয়েছি ডুমো ডুমো করে কুটে, আর পোস্ত আর কাঁচা লঙ্কা, এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করব। ঝাল ঝাল করে কাঁচা লঙ্কা দিয়ে সোয়াবিন আলু পোস্ত। চলো বন্ধুরা, এই পোস্তটা করার জন্য আমি মশলা কী বাটছি দেখে নাও। এই যে পোস্ত আর কাঁচা লঙ্কা, এটা বেটে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কিভাবে রান্নাটা করব। বন্ধুরা দেখো, আমার কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এই সোয়াবিন পোস্ত করতে কিন্তু সর্ষের তেল দিয়ে করবে, তবেই কিন্তু এই পোস্তটার টেস্ট পাওয়া যাবে। আমি সর্ষের তেলটা বসিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেলে আমি আলুগুলো প্রথমে দিয়ে দেবো। আলুগুলো ভাজা হলে লাল লাল করে তারপর আমি সোয়াবিনটা দেবো। আর দেখো পোস্তটা কিন্তু আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো আমার পোস্ত কিন্তু বাটা হয়ে গেছে। বন্ধুরা দেখো, এবার আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু লাল লাল করে ভাজ ভেজে নিতে হবে। বন্ধুরা দেখো, আমি কিন্তু আলুটার মধ্যে সোয়াবিন দিয়ে দিয়েছি। একটু লাল লাল করে সোয়াবিন আলুটা ভাজা হলে এর মধ্যে আমি একটু নুন, অল্প একটু হলুদ আর একটু মিষ্টি দেবো, মানে একটু চিনি দেবো স্বাদের জন্য। বন্ধুরা দেখো, আমার আলু সোয়াবিনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দু চামচ নুন দেবো। আমি দু চামচ নুন দিলাম। আমি অল্প একটু হলুদ দেবো, খুব বেশি কিন্তু হলুদ দেবো না। পোস্তে বেশি হলুদ দিলে কিন্তু খেতে ভালো লাগে না, সেই জন্য সোয়াবিনটা দিয়েছি বলে অল্প একটু হলুদের ছোঁয়া দিলাম। আর অল্প একটু চিনি দেবো, এটা টেস্ট হওয়ার জন্য দিলাম বন্ধুরা। আর এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে হবে, কাঁচা লঙ্কা ঝাল ঝাল করে সোয়াবিন আলু পোস্ত। দেখো আমার কিন্তু মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এই পোস্তটা দিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে সোয়াবিনটার সাথে, তবে কিন্তু খেতে টেস্ট হবে। তারপরে আমি জল দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমার কিন্তু আলু আর সোয়াবিনটা দিয়ে পোস্তটা দিয়ে কষিয়ে নিয়েছি। দেখো খুব ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আমি এই যে পোস্তর জলটা আছে এটা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখো, এই যে পোস্তর জল, এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আর অল্প একটু জল দিতে লাগবে।
আরও অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমি আরও অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা দিয়ে দেবো। আর নামাবার টাইমে আমি একটু কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে নামাবো। এই পোস্তটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে করে খেয়েও দেখো। বাচ্চারা তো সোয়াবিন খেতে এমনিতেই পছন্দ করে, আর এই পোস্ত দিয়ে করলে আরও টেস্ট বেড়ে যাবে। আমি এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি পাঁচ মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখি আমার কতটা হলো পোস্তটা। দেখো পোস্তটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এই অবস্থাতেই নামাবো। অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা। বন্ধুরা দেখ, আমি অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি নামিয়ে নেব। দারুণ লাগবে কিন্তু সোয়াবিন দিয়ে, দেখো তোমরা বাড়িতে খেয়ে দেখো, এই পোস্ত কিন্তু দারুণ টেস্ট হয়। এটা ভাতে রুটিতে সবেতেই যাবে। আমি নামিয়ে নিই, নামিয়ে তোমাদের
বন্ধুরা দেখো, আমার কিন্তু সোয়াবিন আলুর পোস্ত নামানো হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা তো অবশ্যই রেসিপিটা দেখে নিয়েছো। তোমাদের যদি এই রেসিপিটা আমার পছন্দ হয়ে থাকে প্লিজ একটা Like&Subscribe করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন লাগলো। তাহলে এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.